সিরিয়ার উচ্চপদস্থ সামরিক পদে বিদেশি সেনাদের নিয়োগ। বিবিসির প্রতিবেদনে তথ্য, ইয়েমেনের হাউথিদের ঘাঁটি লক্ষ্য করে যুক্তরাষ্ট্রের বিমান হামলা।
গাজায় পরিকল্পিতভাবে মানবিক সহায়তায় বাধা দিচ্ছে ইসরায়েল, অভিযোগ জাতিসংঘের। ঠান্ডাজনিত রোগে প্রাণ হারাচ্ছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। খ্রিস্টীয় নতুন বছরে বিশ্বজুড়ে জমকালো আয়োজন, চোখ ধাঁধানো আতশবাজিতে মুগ্ধ লাখো মানুষ।
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপ চেষ্টার অভিযোগে ইরান ও রাশিয়ার উপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা আরোপ, অস্বীকার করল মস্কো।
দেশে দেশে আলোর ঝলকানির সঙ্গে ছিল কনসার্ট ও ফায়ারওয়ার্ক। নতুন বছরে যুদ্ধ সংঘাত মুক্ত পৃথিবীর প্রত্যাশা।
সিরিয়ার উচ্চপদস্থ সামরিক পদে বিদেশিদের বিদেশি সেনাদের নিয়োগ দিয়েছে হায়াত তাহরির আল শাম সরকার। বিবিসির প্রতিবেদন অনুযায়ী বিদেশি সেনাদের মধ্যে চীন, জর্ডান ও তুরস্কের নাগরিক আছেন। সিরিয়ায় অবস্থিত মার্কিন সমর্থিত কুর্দি গোষ্ঠীকে ষাট ট্রাক ভর্তি সামরিক সরঞ্জাম পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে সিরিয়ায় আইএসের সেনা ঘাঁটি লক্ষ্য করে যুক্তরাষ্ট্রের পর এবার হামলা চালিয়েছে ফ্রান্স।
বর্তমানে সিরিয়ার নেতৃত্বে থাকা বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম দেশ পুনর্গঠনে ব্যস্ত সময় পার করছে। বিবিসির এক প্রতিবেদন অনুযায়ী সিরিয়ার নতুন সরকার গঠিত সেনাবাহিনীর উচ্চ পদে বিদেশি সেনা নিয়োগ দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়, আহমেদ আল শারার পুনর্গঠিত সামরিক বাহিনীর পঞ্চাশটি পদের ছয়টি পদেই বিদেশি সেনা নিয়োগ দেওয়া হয়েছে। বহিরাগত সেনাদের মধ্যে চীন, জর্ডান ও তুরস্কের নাগরিক রয়েছেন। কী কারণে এসব বিদেশি সেনাদের নিয়োগ দেওয়া হয়েছে প্রতিবেদনে তা উল্লেখ করা হয়নি। এ খবরের মধ্যেই মঙ্গলবার সিরিয়ার নতুন প্রশাসন এইচটিএস এর সামরিক প্রধান জেনারেল মারহাফ আবু কাসরাকে দেশটির অন্তর্বর্তী সরকারের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। গেল মাসে বাশার আল আসাদের পতনের পর যুক্তরাষ্ট্র সিরিয়ায় তাদের সমর্থিত কুর্দি গোষ্ঠীকে বিপুল পরিমাণ অস্ত্র ও অন্যান্য সামরিক সরঞ্জাম পাঠিয়েছে। সৌদি আরবের গণমাধ্যম আল আরাবিয়া ও আল হাদাত জানায়, ডিসেম্বরে প্রায় ষাটটি ট্রাক ভর্তি করে সামরিক সরঞ্জাম ইরাক হয়ে সিরিয়াতে প্রবেশ করেছে। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে তুরস্কের শক্তিশালী হামলা প্রতিরোধে মার্কিন সেনাদের উপস্থিতি বাড়াতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানায় গণমাধ্যমগুলো। যুক্তরাষ্ট্র তুরস্কের পর এবার ফ্রান্সের হামলার শিকার হল সিরিয়া। সম্প্রতি সিরিয়ায় ইসলামিক স্টেটের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায় ফরাসি যুদ্ধবিমান। ফ্রান্সের দাবি, সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে এ হামলা চালানো হয়েছে।
وشراكات استراتيجية.
এদিকে কূটনৈতিক সম্পর্ক জোরদারের চেষ্টা চালিয়ে যাচ্ছে সিরিয়ার নতুন প্রশাসন। আঞ্চলিক সম্পর্ক পুনর্নির্মাণের লক্ষ্যে সিরিয়ার নতুন পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল শিবানি তার প্রথম সরকারি সফরে সৌদি আরব যাওয়ার পরিকল্পনা করছেন। পাশাপাশি এইচটিএস নেতা আহমেদ আল শারা পারস্পরিক শ্রদ্ধার সঙ্গে ইরানের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখার প্রত্যাশা ব্যক্ত করেছেন।
ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার জেরে এবার হাউথি বিদ্রোহীদের ঘাঁটি লক্ষ্য করে ইয়েমেনের রাজধানী সানায় দফায় দফায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার এ হামলা চালানো হয় বলে দাবি করেন মার্কিন এক কর্মকর্তা। তবে এই ঘটনায় হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগে ইসরায়েলের প্রাণকেন্দ্র তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দর এবং জেরুজালেমের দক্ষিণাঞ্চলের একটি জ্বালানি স্থাপনা লক্ষ্য করে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় হাউথিরা। অবরুদ্ধ গাজা উপত্যকায় পরিকল্পিতভাবে মানবিক সহায়তায় বাধা দিচ্ছে ইসরায়েল। এক বিবৃতিতে এ অভিযোগ করেছে জাতিসংঘ। উপত্যকাটিতে সহায়তা পৌঁছাতে গত দুই মাসে সংস্থাটির একশো চল্লিশটি অনুরোধ নাকচ করেছে নেতানিয়াহু বাহিনী। এদিকে ঠান্ডাজনিত রোগে প্রাণ হারাচ্ছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। ভারী বৃষ্টি আর স্যাঁতস্যাঁতে পরিবেশে চরম দুর্ভোগে পড়েছেন খান ইউনুসের অস্থায়ী হাসপাতালের রোগীরা।
স্থানীয় সময় মঙ্গলবার ভারী বৃষ্টিতে নিমজ্জিত হয় গাজার খান ইউনিসের অস্থায়ী হাসপাতাল। দুর্দশার চিত্রই জানান দিচ্ছে কতটা অবর্ণনীয় কষ্টে দিন পার করছেন রোগীরা। এরই মধ্যে অব্যাহত রয়েছে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলা।
রোগীরা ক্লান্ত হয়ে পড়েছেন, পোশাকের সংকট দেখা দিয়েছে। তারা হাসপাতালে আসে নিরাপত্তার কারণে, কিন্তু এখানকার অবস্থা অনেক বেশি নাজুক। রোগীদের চলাফেরা করা কঠিন হয়ে পড়েছে।
দুই হাজার পঁচিশ সাল শান্তি বয়ে আসবে বলে আশাবাদী নিরীহ গাজাবাসী। ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধ বন্ধে প্রার্থনা অব্যাহত রেখেছেন তারা। অঞ্চলটিতে স্থিতিশীলতার প্রত্যাশাও করছেন ফিলিস্তিনিরা।
গাজায় ইসরায়েলের আগ্রাসন যেন থামার নয়। মাসের পর মাস ধরে গাজাবাসীর ওপর চলছে নেতানিয়াহু বাহিনীর নির্মম বর্বরতা। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো উপত্যকা। পরিবার ও স্বজন হারিয়েছেন বহু ফিলিস্তিনি, বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ গাজাবাসী। তবুও থেমে নেই হামলা। দু হাজার পঁচিশ সালে চলমান উত্তেজনা বন্ধ হওয়ার আশা করছেন নিরীহ ফিলিস্তিনিরা। গাজায় আগে যেমন পরিবেশ ছিল তেমন পরিবেশ আবারও ফিরে পাওয়ার স্বপ্ন দেখছেন বাসিন্দারা। স্থিতিশীলতা ও শান্তির প্রত্যাশা করছেন তারা।
বছরটি কেটে গেছে এবং আমরা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি। আশা করছি নতুন বছর আরো ভালো কিছু নিয়ে আসবে, যুদ্ধের অবসান ঘটবে, আমরা নিরাপদে এবং শান্তিতে আমাদের বাড়িতে ফিরে যেতে পারবো।
একটি বছর কেটে গেছে এবং আমরা নতুন বছর শুরু করতে যাচ্ছি। বিশ্বের অন্য দেশের মানুষের মতো আমরাও জীবনযাপন করতে পারব।
হামাস ইসরায়েল যুদ্ধে দুর্বিষহ জীবনযাপন করছে নিরীহ ফিলিস্তিনিরা। স্বজন হারানোর বেদনার পাশাপাশি পর্যাপ্ত খাবার ও পানির অভাব, আশ্রয়কেন্দ্রে মাসের পর মাস আশ্রয় নেওয়া, প্রচণ্ড শীত ও বর্ষার প্রভাব সহ নাজেহাল অবস্থায় রয়েছেন তারা। এরপরও আশা না ছেড়ে নতুন বছরকে কেন্দ্র করে বুনেছেন নতুন স্বপ্নের বীজ।
অবরুদ্ধ গাজা উপত্যকায় পরিকল্পিতভাবে মানবিক সহায়তা বাধা দিচ্ছে ইসরায়েল। এক বিবৃতিতে এই অভিযোগ করেছে জাতিসংঘ। উপত্যকাটিতে সহায়তা পৌঁছাতে গত দুই মাসে সংস্থাটির একশো চল্লিশটি অনুরোধ নাকচ করেছে নেতানিয়াহু বাহিনী। এদিকে ঠান্ডাজনিত রোগে প্রাণ হারাচ্ছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। ভারী বৃষ্টি আর স্যাঁতসেঁতে পরিবেশে চরম দুর্ভোগে পড়েছেন খান ইউনুসের অস্থায়ী হাসপাতালের রোগীরা।
স্থানীয় সময় মঙ্গলবার ভারী বৃষ্টিতে নিমজ্জিত হয় গাজার খান ইউনিসের অস্থায়ী হাসপাতাল। দুর্দশার চিত্রই জানান দিচ্ছে কতটা অবর্ণনীয় কষ্টে দিন পার করছেন রোগীরা। এরই মধ্যে অব্যাহত রয়েছে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলা।
রোগীরা ক্লান্ত হয়ে পড়েছেন, পোশাকের সংকট দেখা দিয়েছে। তারা হাসপাতালে আসে নিরাপত্তার কারণে, কিন্তু এখানকার অবস্থা অনেক বেশি নাজুক। রোগীদের চলাফেরা করা কঠিন হয়ে পড়েছে।
এদিকে অবরুদ্ধ গাজায় ইসরায়েলের বিরুদ্ধে পরিকল্পিতভাবে মানবিক সহায়তা পৌঁছাতে বাধা দেওয়ার অভিযোগ তুলেছে জাতিসংঘ। সংস্থাটির দাবি, প্রচণ্ড ঠান্ডায় জোরপূর্বক ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার কারণে হাইপোথার্মিয়ায় মারা গেছেন অনেকে। গত দুই মাসে গাজার উত্তরাঞ্চলে বাসিন্দাদের সাহায্যের জন্য নেতানিয়াহু প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন জাতিসংঘের একশো চল্লিশ জনের বেশি কর্মকর্তা, কিন্তু তাদের সবার অনুরোধ ফিরিয়ে দেওয়া হয়েছে বলে এক প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ সংস্থা ওয়াফা। অধিকৃত পশ্চিম তীরের জেরিকো শহরের ঐতিহাসিক স্থাপনাগুলোও ধ্বংসস্তূপে পরিণত করছে নেতানিয়াহু বাহিনী। এ বিষয়ে এক বিবৃতিতে ফিলিস্তিনের পর্যটন মন্ত্রী জানিয়েছেন, জেরিকো এবং জর্ডান উপত্যকার বেশ কয়েকটি ঐতিহাসিক স্থানে হামলা চালিয়েছে তেল আবিব।
বছরের শুরুতেই লন্ডভন্ড নেতানিয়াহুর বাসস্থান, খেপেছে ইরান। পঁচিশ সালেই যুদ্ধ শেষ করবে মুসলিম বিশ্ব। দর্শক, আর কত, একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, কখনো সিরিয়া, কখনো লেবানন, আবার কখনো ফিলিস্তিনিদের ওপর। তবে এরকম নির্মম অত্যাচার থেকে বাঁচতে আর কত জ্বালা জ্বালাতন সহ্য করতে হবে ফিলিস্তিনিবাসীদের, তা এখন পর্যন্ত কেউ জানে না। তবে ফিলিস্তিনিবাসী বাঁচতে চায়। এমন হাহাকার অবস্থায় তারা প্রতিবেদন লিখে দিয়েছে যে নতুন বছরে সবাই নতুন নতুন উৎসব পালন করে, কিন্তু আমরা কি তার মুখ কখনোই দেখতে পারবো না? আর এমন বার্তাটি ইতিমধ্যে ইরানের বুকে বুলেটের মতো আঘাত করেছে। আর তাই তো ইরান নিজেই জ্বলে উঠেছে যে আগে নেতানিয়াহুর বাসস্থান ভাঙতে হবে, তারপরেই নেতানিয়াহুর সব লণ্ডভণ্ড করতে হবে, তাহলেই মুসলিম বিশ্ব বাঁচতে পারবে। তো দর্শক, এ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কাম্য। ধন্যবাদ।